বিয়ের জন্য এভারেস্টে শখ পূরণে সাগরতল বা আকাশে বিয়ে করার খবর অনেকের জানা। তাই বলে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের কাছাকাছি গিয়ে বিয়ে? হ্যাঁ, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার এক প্রেমিক যুগল বিয়ের জন্য এমনই দুঃসাহসিক কাণ্ডটি করেছেন। সমুদ্র পৃষ্ঠ থেকে সতেরো হাজার ফুট উঁচু এভারেস্টের বেস ক্যাম্পে বিয়ে করেছেন ওই যুগল। আর তাদের সঙ্গী ছিলেন একজন বিখ্যাত পেশাদার আলোকচিত্রও। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে জানানো হয়, মার্কিন ওই প্রেমিকের নাম জেমস সিসিম ও প্রেমিকা অ্যাশলে স্কিমেডোর। এক বছরের পরিকল্পনা ও তিন সপ্তাহের কঠিন প্রশিক্ষণ শেষে গত ষোলো মার্চ তারা সমুদ্র পৃষ্ঠ থেকে সতেরো হাজার ফুট উঁচু এভারেস্টের বেস ক্যাম্পে ওঠেন। তাদের সঙ্গে থেকে পুরো ঘটনা ক্যামেরাবন্দি করেছেন বিখ্যাত মার্কিন আলোকচিত্র শার্লটন চার্চিল। শার্লটন মূলত দুঃসাহসী বিয়ের ছবি তোলেন। প্রতিবেদনে জানানো হয়, এভারেস্টের বেস ক্যাম্পে তীব্র ঠান্ডার মধ্যেও জেমস ও অ্যাশলে ঠান্ডার পোশাক ছাড়াই ঐতিহ্যবাহী পোশাকে বিয়ে করেন। বিয়ের পাত্রী অ্যাশলে স্কিমেডোর বলেন, পারিবারিকভাবে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুজনে বিয়ে নিয়ে এমন কিছু করতে চেয়েছিলাম যা ব্যতিক্রম হবে। এ কারণে আমরা দুজনেই এক ছুটিতে বাড়ি থেকে বেরিয়ে যাই, হাজারো মাইল দূরে নেপালে চলে আসি। তিন সপ্তাহের ট্রেনিং শেষে বেশ ক্যাম্পে উঠি। প্রতিবেদনে বলা হয়, দুঃসাহসী বিয়ের আলোকচিত্র শার্লটন চার্চিল দুই হাজার পনেরো সালেও এমন এক দম্পতির দেখা পেয়েছিলেন যারা এভারেস্টে বিয়ের পরিকল্পনা করেছিলেন, কিন্তু সে সময় ভয়াবহ ভূমিকম্পের কারণে তা আর হয়নি। শার্লটন চার্চিল তার ব্লগ পোস্টে লিখেছেন, আমি কল্পনা করতে পারিনি যে এভারেস্টে উঠে বিয়ে করতে চান এমন কোনো দম্পতির আর দেখা পাবো। শার্লটন বলেন, এই দম্পতির বছরখানেক আগে তার সঙ্গে দেখা করেন। তারা জানিয়েছিলেন তারা দুঃসাহসী অভিযান চালিয়ে বিয়ে করতে চান, কিন্তু এজন্য তারা স্থান খুঁজে পাচ্ছেন না। এভারেস্ট অন্তত একবার কারো বিয়ের ছবি তোলার তককে তককে থাকা শার্লটন তাদের এই কথাটি জানান। ব্যাস, এতেই রাজি হয়ে যান ওই দম্পতি, আর তাদের এই অভিযানের সঙ্গী হয়ে যান শার্লটন। শার্লটনের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, তাদের এই অভিযান শুরুতে মোটেও সুখকর ছিল না। শার্লটন এভারেস্ট উঠতে গিয়ে খাদ্যে বিষক্রিয়া অসুস্থ হয়েছিলেন। বেশ ক্যাম্পে ওঠার আগেই বিয়ের পাত্রী অ্যাশেলের অক্সিজেন সংকট দেখা দিয়েছিল। এত অল্প দিনের ট্রেনিং নিয়ে এভারেস্টের বেশ ক্যাম্পে ওঠা অনেক দুঃসাহস ছিল, কিন্তু প্রেমের জোরেই ওই দম্পতি এটাকে অনেক সহজ করে ফেলেছিলেন।
শার্লটন তার ব্লগে লিখেছেন, জেমস ও অ্যাশলে ষোলো মার্চ মাইনাস পাঁচ ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বিয়ের আংটি বদল করেছেন। তাদের পরনে ছিল ঐতিহ্যবাহী বিয়ের পোশাক। সেখানে নাগা নামের একজন গাইড শেরপা ছিলেন। যেহেতু বিয়ের গাউন ও স্যুট পরা ছিলেন, তাই বরকনেকে স্যুপ গরম তরল খাইয়ে তাদের শরীরের তাপমাত্রা ঠিক রাখতে হয়েছিল। আংটি বদল শেষে তারা আঠারো হাজার পাঁচশো চোদ্দ ফুট উঁচুতে কালা পাথরে উঠেছিলেন। আর এক সপ্তাহ আগে সেখানে অস্ট্রেলিয়ার একজন নাগরিকের মৃত্যু হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে সেখানে সবাই প্রায় অসুস্থ হয়ে পড়েছিলেন। এ কারণে তারা সিদ্ধান্ত নেন সকাল হলেই হেলিকপ্টারে করে নিচে নেমে যাবেন। শার্লটন বলেন, বেস ক্যাম্পে আমরা দুই রাত অবস্থান করেছিলাম। এ সময় আংটি পরানো ও বিয়ের অসংখ্য ছবি তোলা হয়েছে। এরপর দ্রুত আমাদের হেলিকপ্টারে করে নেমে যেতে হয়েছে। এ ঘটনা আসলে তারা গোপনে ঘটিয়েছেন। পরে বাড়ি ফিরে জেমস ও অ্যাশলে দম্পতি আনুষ্ঠানিকভাবে বিয়ের কাগজপত্রে সই করেছেন, কিন্তু প্রতিশ্রুতির কাগজটা তারা এভারেস্টে সেরে ফেলেছিলেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।